শুভ দ্বীপ্রহর।
Good afternoon.
আজকে দুপুরের খাওয়া আমাদের শুরু।
হুম।
আজকে কিন্তু একদম হালকা রান্না, তুমি জানি না তোমার কতটা পছন্দ হবে, কিন্তু আজকে কিচ্ছু করিনি, খুব হালকা রান্না। এক একদিন পঞ্চব্যঞ্জন ষষ্ঠ ব্যঞ্জন বলে আমাকে যতটা টিজ করো, আজকে কেমন লাগে দেখবো খেতে। বলেও ছিলাম যে যেদিন পারছি করছি, যেদিন দেখবে পারবো না এক পদে খাবো। আজকে দেখো কি পদ করেছি।
না, করনি বলেও তো করেছে এইটা। ডালের বড়া করেছে, মটর ডালের বড়া, আমি জানি বলে বলে দিলাম।
একদম একদম।
আর একটা আলু ভাতে দেখছি।
ওটা কি, ওটাকে কে সাজালো ওরকম করে?
হ্যাঁ,
দেখি দেখি টঙের উপরটা কি লাগিয়েছো, এদিকে নিয়ে এসো তো দেখি একটু।
লঙ্কা দিয়েছি। কারণটা বলছি, একটা হাস্যকর কারণ। তুমি অর্ধেক লঙ্কা মাখায় ইউজ করেছো আর অর্ধেক লঙ্কা পাতে দিয়েছো।
আমি তোমাকে গোটা দিয়েছি, তুমি তো খেতে ভালোবাসো।
তাই আমি এটা এ করে দিয়েছি, এটা ডেকোরেশন করে দিয়েছি।
বাবা, এতে সে মনে হচ্ছে ডিজাইন হয়েছে, ভালো লাগছে দেখতে।
আচ্ছা খাই, বড়া দিয়ে একটু খাই।
হ্যাঁ খাও, আমিও খাওয়া শুরু করব। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের দুপুরের খাওয়া। আপনারা ভিডিও দেখছেন, খুব ভালো লাগছে। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিলে ভীষণ খুশি হব। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই প্রোফাইল ফলো করবেন, লাইক করবেন, একটু কমেন্ট করবেন, তবে না ভালো লাগবে। কি গো?
হুম।
আলু সেদ্ধ দিয়ে আমি আলু সেদ্ধ দিয়ে খাচ্ছি, ভীষণ ভালো লাগছে।
আমিও খাবো, এইটা বড়াটা খেয়ে নিই।
শুধু বড় দেখে দেখলে?
হুম। এবার আলু সেদ্ধ দিয়ে মাখবো।
লেবু বেশি ছিল না, অর্ধেক ছিল।
আচ্ছা।
দুদিন খাওয়া হলো,
হুম।
আজকে শেষ।
তাও একটু লেবুটা বড় ছিল বলে।
হ্যাঁ হ্যাঁ, চলে গেল দুদিন। পাতি লেবুগুলো এখন যে ছোট হচ্ছে,
হ্যাঁ, সাইজে ছোট হচ্ছে, দামে বড় হচ্ছে।
দুদিন যায় না। আলু সেদ্ধ দিয়ে খুব ভালো লাগে।
হুম।
কচ করে কাঁচা লঙ্কাটা চিবোড়ে দেখো, কামড়ালো কে,
হুম, একটু ঝাল ঝাল ভালো লাগছে।
ভালো লাগে না? বাহ, পরিষ্কার।
ভালো খেতে, খুবই ভালো খেতে।
এরপরেরটা কীরকম খাবে দেখো।
ও তো বড়ার ঝোলই হবে। বড়া ভাজা খেলাম, বড়ার ঝোলই।
হ্যাঁ গো, বড়ার ঝোল করেছি, আলু দিয়ে একটু বড়ার ঝোল করলাম।
না, বড়াগুলো বেশ বড় বড়, ভাজা যতটা ছোট খেলাম, এর বড়াগুলো বেশ বড় বড় হয়েছে।
না না না, ভাজার বড়াটার সঙ্গে এই বড়াটা আলাদা, কারণ হচ্ছে ওটা ছোট ছোট বানিয়েছি আমি ইচ্ছে করে, আর এটা ঝোলের বড়া, অত ছোট না না বাবা, ওই বড়াটা আলাদা পুচকি পুচকি করেছি, শুধু ভাত দিয়ে খাবো শুকনো শুকনো।
হুম। আচ্ছা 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 আচ্ছা। ও, আমি ভাবলাম এই ওই বড়াটাই ফুলে এত বড় হয়েছে। আচ্ছা আচ্ছা
আর এটা তো একটু বড় বড় ভেজেছি।
আচ্ছা, আগে শুধু খাই। হুম। দারুণ টেস্ট হয়েছে।
তুমি কি লেবু দিয়ে খাওয়ার এ করছো, তোড়জোড় করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হুম।
টেস্ট হয়েছে বড়াটা দেখো, এদিকে নিয়ে এসো।
হুম,
না, তোমার ওখানে ভাঙো ওই জায়গাটা, এই জায়গাটা ঝোলের মধ্যে রেখে, হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখো কেমন হয়েছে।
একটু লেবু মারবো তাহলে।
ওই যে এবার জুতের করে নিচ্ছে একটু লেবু দিয়ে। লেবু দিলে তো ভালো লাগেই, তাই না?
হ্যাঁ, না তোমার এমনি ঝোলটাও ঠিক আছে, হুম, খাও, খেয়ে দেখো তুমি।
ভালো লাগছে। হ্যাঁ, এবার খাবো আমি। হ্যাঁ, বড়ার ঝোল, বড়া অনেকদিন পর করলাম।
হুম হুম, বড়ার ঝোল আমাদের অনেকদিন খাওয়া।
শোনো, এই জিনিসটাই ধোকা করা যায়, কিন্তু আমি ইচ্ছে করে আজকে ধোকা করিনি।
হুম,
ধোকা আবার কি, বড়া করি না, করে খাই না, দেখি না। আরে একই জিনিস, শেপটাই আলাদা।
হ্যাঁ তো শুধু শেপটা আলাদা, রাইট।
বাহ, কি অপূর্ব লাগছে।
হুম
আমি একটু হিং দিয়েছি, পাচ্ছ?
হুম, হিং পেয়েছি।
হিং কিন্তু বড়াতে দিইনি, আমি ঝোলে দিয়েছি।
ঝোলে।
এত ভালো লাগছে না, আমি অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম হিং দিতে।
হুম,
তারপর নামানোর একটু আগে মনে পড়লো একটু হিং দেওয়া হয়নি, দিয়ে দিলাম ঝোলের মধ্যে। কি ভালো লাগছে।
আমার ঝোলটা টেস্ট হয়ে যাবে।
আপনারা যারা হিং ভুলে যাবেন বা দেওয়ার ইচ্ছে থাকবে, আমি বলে দিই একটা কথা, এটা আমি জানতাম না, আজকে করলাম। এই নামানোর কিছুক্ষণ আগে হিং দিয়ে দেবেন ঝোলে, তারপর ঢাকা দিয়ে একটু রেখে তারপর খাবেন, দেখবেন কত ভালো লাগে। এটা কিন্তু, এইটা আমি প্রথম খাচ্ছি, এই হিং দিয়ে নামিয়েছি।
এটা।
অন্যান্য জিনিসে কী করি, তেলের মধ্যে একটু হিং দিই, কি ডালের পেস্ট করি যখন, মানে মিক্সিতে, তখন হিং দিয়ে দিই, কিন্তু আমি আজকে কিছুতেই দিইনি। ভীষণ ভালো লাগছে খেতে, একবার আপনারা ট্রাই করতে পারেন। চলুন তাহলে খাওয়াটা শেষ করি। খুব মজাদার খাবার তো, একটু বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য।